সব মাসে ঠোঁট কেটে ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম এটা কি ঠিক নাকি নিচক সংস্কার গরম কোন খাবার ফু দিয়ে খাওয়া কি জায়জ নেই মাথা আসার পর যে চুল ওঠে তা কি করবো নামাজে অবনোযোগী হলে নামাজ হবে কিনা আমি কি বোরকা না শুধু মুখ ঢেকে নন আত্মীয় সাথে দেখা করতে বা কথা বলতে পারবো অনেকের স্বামীকে ভাই বলে ফেলে তে কি গুণা হবে কোন স্ত্রী কি তার স্বামীর সম্পদ থেকে স্বামীকে না জানিয়ে দরিদ্র পিতামা থেকে সাহায্য করতে পারবে মহিলারা বাইকের দুই পাশে পা দিয়ে বসতে পারবে কিনা অনেক সময় নামাজের কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় কি অন্ধকারে নামাজ পড়া যায় কিনা আকিকা দেওয়া কি বাধ্যতামূলক ইফাদ লিখেছেন অন্ধকারে নামাজ পড়া যায় কিনা অন্ধকারে নামাজ পড়া যায় কিন্তু স্বাভাবিক অবস্থাতে যেখানে রুগু জায়গা দেখা যায় এরকম জায়গা নামাজ পড়াটাকে অনেক গুলো আমাকে মাকরু বলেছেন আপনি যদি আলো আধারের মধ্যে পড়েন আপনার মনোযোগ সৃষ্টি করার জন্য এবং রুগু জায়গা জায়গাগুলো দেখা যায় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই তানজিরা সুলতান আপনি লিখেছেন আকিকা দেওয়া কি বাধ্যতামূলক আকিকার বিধান কি ওয়াজিব নাকি সুন্না এটা নিয়ে আছে তবে বিশুদ্ধ মত অনুযায়ী আকিকা দেওয়া না এটা ওয়াজিব নয় সাধ্য থাকলে দিবেন কেউ না দিলে এর জন্য গুড়াগার হবেন না এরপর আপনি প্রশ্ন লিখেছেন দাঁড়িয়ে কি মেস করা যাবে এক লোক বলেছিল দাঁড়িয়ে মেসওয়াক করা নাকি বিদাত সঠিক আমলটি জানাবেন না এরকম কোনো কথা না যে দাঁড়িয়ে মেসওয়াক করাটা বিদাত মেসওয়াক এমন একটা আমলটা দাঁড়িয়ে বসে যে সব করা যাবে দাঁড়িয়ে মেসওয়াক করাতে কোনো অসুবিধা নেই কে এইচ আলভি হেদায়ত শুভ আপনি লিখেছেন কোন স্ত্রী কি তার স্বামীর সম্পদ থেকে স্বামীকে না জানিয়ে দরিদ্র পিতামাতাকে সাহায্য করতে পারবে স্বামীর সম্পদ থেকে সরাসরি স্বামী মালিক হলে সেখান থেকেই তিনি স্বামীকে না জানিয়ে করতে পারবেন না হ্যাঁ স্বামী যদি মনের সম্মতি থাকে স্বামী জানলেও নিষেধ করবেন না না এরকম পরিস্থিতিতে তিনি স্বামীকে জানিয়ে নিজের বাবা মার জন্য টাকা পয়সা নিতে পারেন যদি জানেন যে এই পরিবার নিলে তিনি অসম্মত হবেন না তবে যদি এমন হয় স্ত্রীর নিজের খরচের জন্য তিনি স্বামীর কাছ থেকে নিয়েছেন হাত খরচের জন্য নিয়েছেন চেয়ে নিয়েছেন এই পরিস্থিতি বাবা মাকে দিয়েছেন সেই সুযোগ তার আছে খন্দকার দ্বিতীয় আপনি লিখেছেন আমার স্বামীর বোনের স্বামীর সামনে যাওয়া যাবে কিনা আপনার স্বামীর বোনের স্বামীর সামনে আপনি যেতে পারেন কিনা যদি তার বয়স আমার বাবার বয়সী হয় তিনি যদি অনেক বৃদ্ধ হন বাবার বয়সী বলে কোনো কথা নেই যদি অনেক বৃদ্ধ হন তাহলে সেই ক্ষেত্রে তার সামনে আপনি যেতে পারেন যদি ফেতনার কোনো আশঙ্কা না থাকে যে তিনি আপনাকে বা চিন্তা করবে আপনার মনে বা চিন্তা আসবে কোনো সুযোগ নেই এত বয়স হয়ে গেছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তার সামনে যেতে পারেন নর্মাল বিধান হলো না আপনি আপনার স্বামীর বোনের যে স্বামী তার সামনে আপনি দেয় অর্থাৎ আপনার ননদের স্বামী যিনি তার সামনে আপনি যেতে পারেন না জায়েজ নাই পর্দা করতে হবে আবু তাই লিখেছেন যদি পিতা জীবিত অবস্থায় বেয়াদবির কারণে সন্তানকে জাহান নামে জাবি বলে বদ্যার দেন পিতার মৃত্যুর পর সন্তান যদি নিজের ভুলের জন্য অনুতপ্ত হয় তবা করে পিজার জন্য দো অবস্থা দেখা করে ভালো আমল করে তবু কেসে জাহান হবে আল্লাহ রব আলমিন যদি চান যে কোনো মানুষকে মাফ করাতে পারেন পিতার প্রতি তিনি ত্রুটি করেছেন এটা বান্দার হক নষ্ট করেছেন এবং বান্দার হকের মধ্যে সবচেয়ে বড় হক হলো বাবার হক নষ্ট করা রসুল আকরম সাল্লাহ আসলামের হকের পরে তো সেইটি তিনি করেছেন তো এরকম হলে তিনি অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে মাফ চাইবেন এবং পিতার মৃত্যুর পর যে করণীয় আছে চারটা করণীয় সম্পর্কে একটা ভিডিও তো আমরা বলেছি সেগুলো করবেন এর পাশাপাশি বিশেষভাবে পিতার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং আল্লাহর কাছে চোখের ফেলে মাপ চাইবেন আল্লাহ আপনি আমার বাবাকে আমার প্রতি সন্তুষ্ট করে দিন কে ময়দানে আপনি আমার বাবাকে আমাকে যারা মাফ করে দেন সে ব্যবস্থা বন্দোবস্ত করুন আল্লাহকে খুব বেশি সন্তুষ্ট করার চেষ্টা করলে ইনশা আল্লাহ এর জন্য একটা ইবাদত বন্দি গিয়ে একটা তাকুয়া চর্চা করার চেষ্টা করা হলে আল্লাহ তালা তার জন্য তার বাবাকে সন্তুষ্ট করে দেবেন বিভিন্ন হাদিস থেকে এটি বোঝা যায় যে দুনিয়াতে আপনার মানুষের এই জাতীয় যে সমস্যা আছে বাবা মা বা কোনো ব্যক্তি তার কাছে পাওনাদার আছেন কেমন তার আল্লাহ তালা সেই ব্যক্তির পাওনাকে আমল দিয়ে সওয়াব দিয়ে জান্নাত দিয়ে তার পাওনাকে পরিশোধ করে দিয়ে এই ব্যক্তিকে মুক্ত করবেন তো সেটার জন্য চাই আল্লাহর সাথে সুনিবিড় সম্পর্ক করা বিশেষভাবে তা কোয়া চর্চা করা আল্লাহ তালা আমাদেরকে সেই তফিক দান করুন আলামিন হোসেন লিখেছেন মহিলারা বাইকের দুই পাশে পা দিয়ে বসতে পারবে কিনা যিনি সামনে থাকেন তার স্বামী যদি থাকেন তাহলে বসতে পারেন অন্য কেউ যদি থাকেন মাঝখানে যদি কোনো কিছু দেওয়া থাকে তার মাহারাম কেউ থাকেন বুঝতে পারেন আর গায়ের মাহারাম যদি কেউ থাকেন তাহলে তো এভাবে কোনোভাবেই তার সাথে বসে ঘাসা করে সফর করা বা যাওয়া এটা জায়জ নয় একজন মেয়ের জন্য মোবিন আপনি লিখেছেন নামাজে অমনোযোগী হলে নামাজ হবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু সালাতের প্রাণ নষ্ট হবে যত মনোযোগ কম থাকবে যত প্রাণ কম থাকবে থাকবে মনোযোগ বেশি সালাত তত উন্নত হবে আল্লাহর কাছে সালাতের মূল্য তত বেশি পাওয়া যাবে আসান হক লিখেছেন অনেকে স্বামীকে ভাই বলে ফেলে থেকে কি হবে একটা হাদিস অনুযায়ী স্ত্রীকে বোন বা স্বামীকে ভাই বলা এরকম কোন একটার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে সে হাদিসটির আলোকে বোঝা যায় এটা কারণে সম্পর্ক হারাম হয়ে যাবে না বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে না বা তালাক হয়ে যাবে না কিন্তু এটা অনুত্তম কাজ প্রয়োজনে একে অন্যকে নাম ধরতে পারে অমুকের বাপ বলতে পারে এটা সবচেয়ে ভালো অমুকের বাপ সাহিরাই বাবু বলতেন স্ত্রী তার সন্তানের নাম ধরে বলবেন অমুকের বাপ স্বামী তার স্ত্রীকে অমুকের মা এটা বলতে পারে অথবা নাম ধরে বলতে পারেন কিন্তু ভাই বোন এটা বলা হাদিসের আলোকে অনুচিত কাজ ফারিয়া বেগম আপনি লিখেছেন গরম কোনো খাবার ফু দিয়ে খাওয়া কি জায়জ নেই যেমন চা বা গরম কোন তরকারি ভাত ফু দিয়ে খাওয়া এটা কতটুকু সঠিক গরম কোনো কিছু ফু দেওয়া হাদিসে নিষেধ আছে এবং আলহামদুলিল্লাহ নবী করিম সাল্লা সাল্লামের অনেক আদেশ নিষেধের ব্যাপারে পরবর্তীতে সায়েন্স প্রমাণ করেছে যে সেগুলো যথার্থ এবং বিজ্ঞানসম্মত এবং সেগুলো মানার মধ্যেই আমাদের কল্যাণ নিহিত আছে তুমি জ্ঞানে সেটা প্রমাণ হোক বা না হোক নবী করিম সাল্লা সাল্লামের ওহির মাধ্যমে আসছে বিজ্ঞান তো মানুষের গবেষণা মাত্র এটা নবী করিম সাল্লাহ সাল্লামের নির্দেশনাকে সার্টিফাইড করতে পারে না আমি শুধুমাত্র বোঝার সুবিধার জন্য বললাম যাই হোক তো গরম খাবারে ফু দিয়ে বা কোনো খাবারে ফু দিয়ে সেটাকে ঠান্ডা করা তারপরে খাওয়া এটা যায় না এটা নিষেধ আছে হাদিসে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমাদের শ্বাস প্রশ্বাস এর সাথে এর অনেক সম্পর্ক আছে এবং এর ফলে অনেকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি তো এই জন্য ফু দেওয়া নিষেধ আমরা গরম করার জন্য কোনো কিছু দিয়ে বাতাস করতে পারি অথবা অপেক্ষা করতে পারি তারপর আমরা খাবো আর গরম খাওয়াও একবারে খুব বেশি গরম খাবারও গ্রহণ করতে হাদিসের নিষেধাজ্ঞা আছে চা তরকারি বা ভাত যেটাই হোক এটাতে ফু দেব না আমরা হয় অপেক্ষা করব নাহলে অন্য কিছু দিয়ে বাতাস করবো প্রশ্ন আপনি লিখেছেন অনেক সময় নামাজের সিজদায় কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় কি সালাতের সিজদা কয়টা দিয়েছেন যদি আপনি নিশ্চিত মনে হয় যে কম দিয়েছেন তাহলে আরেকটা দিবেন আর যদি কয়টা দিয়েছেন সন্দেহ হয় তাহলে বেশিরভাগ যেটা মনে হয় সেটা করবেন পরে সিদ্ধা সৌদি আনিবেন আর যদি আপনার ফিফটি ফিফটি থাকে যে একটা দিয়েছি দুইটা দিয়েছি কোনোটাই প্রতি মন প্রবলভাবে টানে না তাহলে সেক্ষেত্রে আপনি একটা দিয়েছেন অর্থাৎ কপটা ধরে লিখেছেন আমি কি বোরকা না পরে শুধু মুখ ঢেকে বাসায় নন ভরা আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো যদি মুখ ঢাকের বোরকা পড়া ছাড়া আপনি যেকোনো সৌন্দর্য ঢাকলেই হবে এরপর আপনি নন ভারা আত্মীয় স্বজনের সাথে যদি দেখা করার প্রয়োজন হয় করতে পারেন তবে কাপড় চোপড় যেন এমন আকর্ষণীয় না যে তাদের দৃষ্টিকে আকর্ষণ করে আর কথা তো আপনি বলতে পারেন পর্দার আল থেকে আপনি কথা বলতে পারেন এবং নিজের সৌন্দর্যকে ঢেকে কথা বলতে পারেন কথার মধ্যে কোমলতা সৃষ্টি করবেন না কৃত্রিমতা সৃষ্টি করবেন না সবাই কথা বলবেন আল্লাহ বলছেন অকল না কাউলা মাহরুফা সে আয়তের আলোকে আপনি কথা বলতে পারেন স্বাভাবিক কথা নাজমা আখতার আপনি লিখেছেন মাথা আসড়ানোর পর যে চুল ওঠে তা কি করবো মানুষের মাথা আসড়ানোর পর যে চুল ওঠে অথবা নখ কাটার পরে যে নখ থাকে এগুলো কি সম্মানজনক কোনো জায়গায় রাখা উচিত সেটা মাঠে নিচে দাফন হতে পারে কবরে দাফন হতে পারে মাটির নিচে চাপা দেয় একটা রেখে মাটির উপর চাক দিয়ে দিলেন থাকতে থাকতে মাটির নিচে সেটা মাটির সাথে মিশে গেল এটা উত্তম আর অসম্মানজনক কোনো জায়গায় নাপাকের মধ্যে ফেলাটা অনুত্তম মাকুর যদি কেউ ফেলেন বড় কোনো গুণা হবে না কিন্তু এরকম করাটা অনুচিত এবং ভালো কাজ না উচিত হলো মানুষের শরীরের খেলা তালা মানুষকে সম্মান দিয়েছেন সেজন্য মানুষের শরীরের প্রত্যেকটা অংশ যাতে সম্মানিত থাকে অসম্মানিত না হয় সেদিকটা খেয়াল করা মারি আপনি লিখেছেন সব মাছের ঠোঁট কেটে ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম এটা কি ঠিক নাকি নিচক কুসংস্কার না এটা নিচক মাছের ঠোঁট খাওয়া হারাম নয় কেউ চাইলে মাছের ঠোঁট খেতে পারেন মাছের সব মাছের ঠোঁট কেটে ফেলতে হবে এরকম যদি হয় তাহলে তো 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 খাওয়া যাবে না না কারণ আপনি খুঁজেই পাবেন যাই হোক এটা কুসংস্কার এর কোনো ভিত্তি নেই শরীয়তে মাছের ঠোঁট সহ মাছের পুরো শরীরে যে কোনো অংশই আপনি খেতে পারবেন ঝরগুড়া মাছ হবে ময়লা অংশটা ফের নাপাক যেটা মল সেটা ফেলে দিবেন আর বাকি পুরো মাছই আপনি খেতে পারবেন